ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
ইনসাফ চাওয়ার লড়াইয়ে হেঁটেছেন মাইলের পর মাইল, একের পর এক জনসভা, মাটির কণ্ঠে মানুষের কথা বলা, বামেদের হারিয়ে যাওয়া জমি পুনরুদ্ধারের যোদ্ধা মীনাক্ষী মুখোপাধ্যায়। ছক ভেঙে ইনসাফের মঞ্চের ব্রিগেডিয়ার কুলটির ছোট্ট পলি। যে যাই বলুক, বামেদের দল নির্ভরতা রক্ষণশীলতার মোড়ক ভেঙে ব্রিগেডের মুখ আসানসোলের প্রত্যন্ত গ্রামের মেয়ে মীনাক্ষী মুখোপাধ্যায়।
লড়তে এসেছি তো। আর গোটা রাজ্যের যে মাঠে ওরা রাজনীতিকে নিয়ে বলেছিল খেলা হবে, সেই মাঠের দখল जिम्मेदारी से लेने के लिए आए हैं। তো
নেতৃত্ব দেওয়ার সব গুণই বিদ্যমান মীনাক্ষী মুখোপাধ্যায়ের মধ্যে। dyfi রাজ্য সম্পাদিকা হিসাবে শুধু পদ অলঙ্কারই নয়, দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলে ইনসাফ যাত্রা নিয়ে 2000 কিলোমিটার পথ পেরিয়েছেন মীনাক্ষী মুখোপাধ্যায়। কোচবিহার থেকে শুরু হওয়া পদযাত্রা শেষ হয় কাকদ্বীপে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান। ইনসাফ যাত্রা যেখানেই পৌঁছেছে মানুষের আশীর্বাদ, উন্মাদনার বহিঃপ্রকাশ চোখে পড়েছে। ধরা দিয়েছে মীনাক্ষী মুখোপাধ্যায়কে নিয়ে মানুষের আবেগ, যা তাকে আগামী নেত্রী হওয়ার পথে কয়েক কদম এগিয়ে দিয়েছে। অনেকেই তো আবার এক কদম এগিয়ে একসময় যুব congress এর নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তুলনা করেছেন মীনাক্ষী মুখোপাধ্যায়ের। মীনাক্ষী মুখোপাধ্যায় যে দিন দিন দলের ভরসা হয়ে উঠছেন তার প্রমাণ মিলেছিল 2021-এর বিধানসভা নির্বাচনে। নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে লড়তে প্রার্থী হিসেবে বামেরা বেছে নিয়েছিলেন এই মীনাক্ষীকেই। মীনাক্ষীর শিকড় রয়েছে বাম আলয়ে। ছোট থেকেই বাম মস্তিষ্ক মানসিকতায় বড় হয়ে ওঠা এই মেয়ে। মীনাক্ষী মুখোপাধ্যায়ের মা পারুল মুখোপাধ্যায় পশ্চিম বর্ধমানের cpim এর মহিলা জেলা কমিটির সদস্য, বাবাও প্রবীণ বাম নেতা। রাজ্য রাজনীতিতে মীনাক্ষীকে নিয়ে এখন আলোচনা সমালোচনা। যদিও মেয়ে যে ব্রিগেডিয়ার তা মানতে চাইছেন না তার বাবা মা। তাদের বক্তব্য, মেয়ে শুধুই লিডার, দলের নীতি আদর্শই শেষ কথা।
মনে এইরকম হবার অন্য কিছু তো নাই, আমরা তো পার্টি করি, আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পার্টিকে কতটা উপরে নিয়ে যেতে পারছি, কতটা আগামী দিনের আমাদের পথটা প্রশস্ত হবে, আমরা সেই চিন্তাভাবনা সেই লক্ষ্য নিয়েই হাঁটছি।
মীনাক্ষীর কোনো ব্যাপার না, মূল বিষয়টা হচ্ছে যারা খেটে খাওয়া মানুষ তাদের লড়াইয়ের দিন। ব্যক্তিগতভাবে আমার কোনো ব্যাপার না, আমরা তো চাই নিয়মটা হচ্ছে প্রথমে নিজে তৈরি হও, তারপরে পরিবারকে তৈরি করো, তারপরে এলাকার মানুষকে তৈরি করো, তারপরেই সমাজের পরিবর্তন করা। তো মূল যে মানুষ মারার যে নীতি নিয়ে চলছে, মানুষের যে অধিকারকে ছিনিয়ে নিচ্ছে এবং যে অন্যায় হচ্ছে, সেই অন্যায়ের প্রতিবাদে সমস্ত যুব সমাজ, ছাত্র তাদের দিকে যে সংগঠিত করা হচ্ছে, তার জন্যেই আমার গর্ব। নট মীনাক্ষী মুখার্জি, সে আমার মেয়ে হতে পারে, কিন্তু সে আমার এখন নেত্রী।
দল, নীতি, আদর্শ এসবের ঊর্ধ্বে উঠে মীনাক্ষী তাদের মেয়ে। তাই মেয়ের বক্তব্য শুনতে রবিবার সকাল সকাল আসানসোল থেকে কোল্ডফিল্ড এক্সপ্রেসে চড়ে হাওড়ায় আসেন মীনাক্ষীর বাবা মা। আর আসবেন নাই বা কেন, তারাও যে ব্রিগেডের পথিক। রবিবার যে ময়দানে ব্রিগেডিয়ার মীনাক্ষী। আসানসোল থেকে ছোটন সেনগুপ্তের রিপোর্ট, R plus news.